আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আজকের ভুট্টার বাজার কত, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে শনিবারে কিন্তু একটা ভুট্টার নির্দিষ্ট একটা রেট দেয়। যদিও বর্তমানে আসলে রেট দেওয়া না দেওয়ার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, তারপরেও আজকে যেহেতু শনিবার অবশ্যই আমি আপনাদের আজকের বাজারটা তো জানাবো, অর্থাৎ এই সপ্তাহের ভুট্টার বাজারটা সেটা জানাবো। এর মধ্যে অনেকটা ডিস্টেন্স হয়, যদিও আসলে সপ্তাহের প্রথম দিনেই বাজারটা একটা নির্ধারণ করে দেয় কোম্পানি বা আপনার মেল পার্টি, বিভিন্ন যে যারা বড় বড় ক্রেতা রয়েছে তারা কিন্তু এই কাজটা করে থাকে। তবে আজকের ভুট্টার বাজার তো অবশ্যই বলবো, এর ফাঁকে ছোট্ট একটি মানে ফানি গল্প করব। যদি আপনারা মানে ধৈর্য সহকারে আর কি শোনেন তাহলে গল্পটা শুনতে পারেন। আর যারা একটু ব্যস্ততা রয়েছেন, হয়তো অনেকেই আসলে বড় ভিডিও দেখতে চান না, তাদের জন্য বলতেছি আজকে হচ্ছে বারোই এপ্রিল, আজকে ভুট্টার বাজার হচ্ছে হাজার সত্তর থেকে আশি টাকা শুকনাটা। তবে ভুট্টার ক্যাটাগরির উপর নির্ভর করে কিছু দশ বিশ টাকা কম বেশ হয়, এটা আমি আগেই বলেছিলাম। কিছু ময়চারের কম বেশ রয়েছে, তারপরও আমি বিস্তারিত ভিডিও শেষে অবশ্যই আমি বলতেছি। তবে ছোট্ট একটি গল্প আর কি, হয়তো আপনারা অনেকেই এই গল্পটা শুনেছেন, হয়তো আপনাদের ভালো লাগতে পারে, আবার মানে নাও লাগতে পারে। মানে বাস্তবিক একটা যদি গল্প আর কি, যদিও আমি অনেক আগে এটা কোনো মোবাইলে শুনেছি, হয়তো আপনারা অনেক শুনেছেন। সেটি গল্প হচ্ছে, এটা আপনাদের প্রথমের দিকে একটি কুইজ হচ্ছে, আপনারা যদি প্রথমে বলতে পারেন কমেন্ট করে যে আসলে এটা রিপ্লাই কি। গল্পটা হচ্ছে একটা স্কুলে, মানে মানে আপনারা তো জানেন যে একটা স্কুলে কিন্তু একটা ক্লাসে অনেক ভদ্র ছেলেও থাকে, অনেক ভালো স্টুডেন্ট থাকে, আবার একটা করে ফাজিল বা আপনার দুষ্ট পোলাপনও থাকে। তো এক স্কুলে মানে খুব দুষ্ট একটা ছাত্র ছিল। তো ওই ক্লাসে মানে দুষ্ট, এত দুষ্ট সেটা স্যাররাও জানতো যে সে দুষ্ট এবং ছাত্র হিসেবে সে অনেকটা মানে কাঁচা। তো হঠাৎ করে তাদের কাছে একটা ফোন আসলো যে মানে অফিসার আসবে বা আপনার শিক্ষা অফিসার আসবে আপনার ভিজিট ভিজিট করার জন্য। সবাই যেহেতু জানে যে ওই ছাত্রটা অনেকটা মানে পাজি টাইপের বা বদমাশ টাইপের বা দুষ্টু টাইপের, তাহলে তাকে কি করা যাবে না, কালকে আসা যাবে না, আগে তাকে না করে দিয়েছে। এখন আপনারা তো জানেন যে পাগলাকে আর কি মনে করে দেওয়া, যখন তাকে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে কালকে তুমি স্কুলে আসিও না, তখন ওই মানে ছেলের বাপরে বাপ মাথার মধ্যে প্যাঁচ কাটলো, হঠাৎ করে আমাকে না আসতে বলার মূল কারণ কি? তার মানে সে স্কুল খোলার আগের দিনে মানে সবার আস মানে আগেই যে কোনোভাবে হোক মানে এসে আপনার বেঞ্চের নিচে ঢুকে পড়েছে যাতে কেউ না বুঝতে পারে। তো সব মানে মোটামুটিভাবে অফিসার এসেছে বা প্রেসিডেন্ট আপনার শিক্ষা অফিসার এসেছেন, এসে সবাইকে জানেন না আপনারা আসলে কিছু না কিছু প্রশ্ন করে। তো ক্লাসে একটা প্রশ্ন করেছে যে একই জিনিস, মানে জিনিস হচ্ছে একটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এখন সবাই তো মানে মানে চিন্তিত পড়ে গেল এবং টিচাররাও অনেকটা টেনশনে পড়ে গেল যে আসলে জিনিস একটি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। মানে আপনারা যদি এই মুহূর্তে বলতে পারেন গল্প শেষের হওয়ার আগে, তাহলে অবশ্যই আপনাদের জন্য কি পুরস্কার রয়েছে। তো এই প্রশ্নটা আপনার মোটামুটি যখন করা মানে হচ্ছে, তখন কোনো ছাত্র এটার উত্তর দিতে পারতেছে না। তো স্যাররাও অনেকটা মানে টেনশনে পড়ে যাচ্ছে যে একটা ক্লাসে একটা ছাত্র এটার উত্তর দিতে পারছে না, এবং স্যারও অনেকটা ওই মুহূর্তে স্যারেরও মনে নেই, মনে থাকলেও সে তো বলতে পারতেছে না। তো হঠাৎ করে ওই যে দুষ্ট ছেলেটা, ও মাথা উঁচু করে বলতেছে যে স্যার আমি এটার উত্তর দিতে পারবো। তখন তো প্রত্যেকটা স্যার যে করা ছিল সবাই তো তার ব্যাপারে জানে যে আল্লাহ কি হলো, মান সম্মান মনে হয় আর থাকতেছে না, এতগুলো ভালো ছাত্ররাই এইটার উত্তর দিতে পারতেছে না, আর এ কি উত্তর দিবে আল্লাহ, এটা মানে খুবই টেনশনে পড়ে যাচ্ছে। তো এই মুহূর্তে বলতেছে যে শিক্ষা অফিসার সে তো জানে না যে এর অবস্থা কি। হ্যাঁ বাবা বলো, তুমি বলো, উত্তর বলো। তো সে বলতেছে যে এটার উত্তর হচ্ছে চুল। চুল। এখন শিক্ষা অফিসার জানে এইটার উত্তর হচ্ছে আপনার নদী। মানে নদী আপনারা জানেন যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নদী একটাই, কিন্তু আপনার জায়গা ভেদে কিন্তু নাম হচ্ছে ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা, যমুনা, এমন কিন্তু নাম আছে। তো সেই মানে হিসাবে কি কিন্তু প্রশ্ন করেছে। এখন সে যখন বলতেছে চুল, তখন তখন তাকে বলা হচ্ছে যে ঠিক আছে এটার উত্তর দাও তাহলে, কিভাবে চুল হচ্ছে, মানে একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হচ্ছে। তো সে মানে একটু দাঁড়িয়ে মোটামুটিভাবে উত্তর দিচ্ছে যে প্রথমে হচ্ছে চুল, মাথায় যেটা থাকে সেটা হচ্ছে চুল, মাথার পরে হচ্ছে আপনার এই যে আমাদের এখানে যে ভুরুতে থাকে এটা কিন্তু চুলই, কিন্তু এখানে চুল না হয় কি হচ্ছে ভুরু, ভুরুর নিচে হচ্ছে কি মোষ, এই চুলই কিন্তু। তারপরে হচ্ছে কি দাড়ি, দাড়ির পরে হচ্ছে আমরা এই যে লোম, আমরা বুকের যে পশমটা বলি। এখন এই মুহূর্তে আপনার শিক্ষা অফিসার হাত জোর করে বলেছে বাবা আর নিচে নামিও না। বর্তমান মানে আপনার হয়তো বুঝতে পেরেছেন যে আপনার চুল, আপনার ভুরু, মোচ, দাড়ি, বুক, এরপরের অবস্থানটা কিসে আসে। এখন বলতেছে হাত জোর বলছে বাবা আর নিচে নামিও না, তোমার উত্তর সঠিক হয়েছে। এখন আমি যেটা আর কি বলতেছি যে আমার কাছে যেটা মনে হচ্ছে বাংলাদেশের শুরুর দিকে আর কি প্রত্যেক বছর যেটা ভুট্টার বাজার থাকে আর কি মোটামুটিভাবে চোদ্দশো, তারপরে হচ্ছে তেরোশো, তো এই বছর কিন্তু সাড়ে তেরোশো, সাড়ে তেরো বছর বারোশো, বারোশোর পরে হচ্ছে এগারোশো। এখন কিন্তু সেই ভুট্টার বাজারটা নামতে নামতে এখন আসছে হচ্ছে মানে হাজার আশি টাকা বা সত্তর টাকা বা সর্বোচ্চ নব্বই টাকা এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় হচ্ছে। এটা শুকনা। আর কাঁচা যেটা সেটা হচ্ছে আটশো বিশ বা আটশো এর মধ্যে আর কি। এখন এর আগে কিন্তু বিক্রয় হচ্ছে মানে হয়েছিল কিন্তু এক হাজার টাকা। তো আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যে সেই গল্পের মতো যে ভুট্টার ব্যাপারী বা ভুট্টার যে মেল পার্টি, তাদের কাছে জোরহাত করে বলতেছি এর নিচে আর আর নামিয়েন না, কারণ এর নিচে নামলে আর আমাদের কি থাকবে না, মান সম্মান থাকবে না, মানে গল্পের মতো। ঠিক আমিও তাদের কাছে বলবো, আপনাদের কাছেও বলবো, যদি আপনারা এর মধ্যে থাকেন না, আপনার কোনোভাবে যদি আপনি মেল পার্টির মধ্যে হয়ে থাকেন, কোনোভাবেই এর নিচে নামা যাবে না। এর নিচে না প্রশ্নই আসে না, কারণ এর নিচে নামলে মান সম্মান কারোই থাকবে না। তাই আমরা আসলে আসলে ভুক্তভোগী। আমি বলতেছি না যে ভুট্টার দাম এটা আসলে বেশি হয়ে যাচ্ছে, মানে কমানো হচ্ছে, আপনি আরও যদি কমে সমস্যা নেই, কিন্তু এর সাথে ভুট্টা উৎপাদন করতে গিয়ে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো জিনিসের দাম যদি কমিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু আজকে আমরা এই হতাশাগ্রস্ত হতাম না, যে আসলে এত আকাঙ্ক্ষা করতাম না। পাঁচশো টাকা হলেও আমাদের কি ছিল না, মানে আমাদের প্যারা ছিল না। মেন হচ্ছে উৎপাদন খরচটা অনেক বেশি হয়েছে, আমরা সবাই জানি। প্রত্যেকটা জিনিসের দাম অতিরিক্ত হওয়ার কারণে আজকে কিন্তু আমরা বেশি দামের আশায় মানে চেয়ে আছি। তবে ইনশাল্লাহ মোটামুটিভাবে চাহিদারটা একটু বাড়তেছে, যদিও দামটা স্থির, এখন দাম কমতেছে না বাড়তেছেও না। তবে আশা করা যায় প্রত্যেক বছরের মতো একটু হলেও দাম বাড়বে। তবে এই মুহূর্তে আপনারা যারা ভুট্টা ক্রয় করে রাখতে চাচ্ছেন, যারা স্টক করে রাখতে চাচ্ছেন, আমার মনে হয় কিছু কিছু করে কিনা রাখা উচিত। মানে এই সময় যদি আপনারা কিনে রাখেন তাহলে আমার মনে হয় যে পরবর্তীতে চাপ কম পড়বে। মানে এখন কিন্তু কেউ কিনতেছেন না, পরবর্তীতে যখন কিনবেন সবাই একসাথে কিনবেন। এই কারণে আপনি যদি দুইশো মণ ভুট্টা কিনেন, এর মধ্যে একশো মণ যেটা ভালো সেটা রেখে দেন, আর একশো মণ আপনি হাতে সেল করে দেন, এতে করে কিন্তু আপনার পজিটিভ হবে। তবে এই বিষয়ে স্পেশালিভাবে আমি আরেকটি ভালো ভিডিও বানাবো ইনশাল্লাহ। সে সাথে সাথে থাকুন এই চ্যানেলের সাথে অথবা ফেসবুক পেজের সাথে। যদি মনে হয় না ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং একটু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।